এইরকম একটি সাধারণ ছবি থেকে কি এইরকম একটি ভিডিও বানানো সম্ভব? অবশ্যই সম্ভব। সেটা কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে সেটা শিখিয়ে দিচ্ছি।
তো শূন্যতা মনে রাখি যে আমি, দেখে না কেউ তোমার, বলে সবই পাগলামি।
এখন সবার প্রথমে চলে যাব চ্যাট জিপিটিতে। আসার পরে আমি চাচ্ছি এই পিকচারটা নেওয়ার জন্য। এই পিকচারটা নেওয়ার পরে জাস্ট এই প্রম্পটটা আমি দিয়ে রাখবো। এই প্রম্পটটা কপি করে জাস্ট সেন্ড বাটনে ক্লিক করবেন। করার পরে আপনি এরকম একটা আউটপুট পাবেন। সো এখন আমাদের তো পিকচারটা আমরা ক্রিয়েট করে ফেলছি। এখন যেটা করতে হবে, আমাদের পিকচারটাকে একটু বড় করতে হবে। সো বড় করার জন্য আমরা একটা অ্যাপে চলে যাবো, সেটা হচ্ছে হাইপিক। হাইপিকে আসার পরে জাস্ট এই পিকটা আমরা এখানে নিয়ে আমাদের যতটুকু দরকার আমরা সেই অনুযায়ী কাস্টমাইজ করে পিকচারটাকে এক্সটেন্ড করে ফেলবো। এক্সটেন্ড করার পরে আপনার এরকম তিনটা আউটপুট পাবেন। আপনার যেটা ভালো লাগে সেটা জাস্ট সেভ করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এরপর আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পরে চলে যাব আমরা টেমপ্লেটে। টেমপ্লেটে আসার পরে আপনি যেই সংটা চাচ্ছেন অ্যাড করার জন্য, সিম্পলি ওই সংটা সার্চ করবেন। সার্চ করার পরে আপনার যেই টেমপ্লেটটা ভালো লাগে ওইখানে ক্লিক করে আপনারা পিকচারটা দিয়ে যদি দেখেন হ্যাঁ আমার সব ঠিকঠাক আছে, তাহলে আপনারা এক্সপোর্টে ক্লিক করে ফেলবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। এরকম ইউজফুল ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন।
টেনে এনো আমার গান মনের গহীনে।